নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি reiki knowledge Ajay Kumar Dutta চ্যানেলে। আজকে আমি এমন এক ম্যাজিক্যাল উপায় বলে দেবো আপনাদেরকে, যে উপায়টি আপনার যে কোনো কঠিন থেকে কঠিনতর যে উইশ আছে সেই উইশ ফুলফিলমেন্টের সাহায্য করবে। এক গ্লাস জল নেবেন, একটা কাগজ, সাদা কাগজ, আর একটা কলম বা পেন, ব্লু কালির পেন। এত দারুণভাবে এটি আপনাকে সাহায্য করতে পারে যখন আপনি আপনার যে এনার্জি, পজিটিভ এনার্জি, সেই পজিটিভ এনার্জিকে যখন আপনি অ্যাপ্লাই করবেন আজকের এই মেথডটির মাধ্যমে, আপনি দেখবেন যে কত সহজে আপনার সফলতাগুলো আপনার হাতে এসে ধরা দেয়। অনেক সময় মনে হবে বা মনে হয় আমাদের যে আমি এটা করলাম, একটা রিচুয়াল করলাম আর ওই ঘটনাটা ঘটে গেল, হয়তো এটা কো ইনসিডেন্ট। কিন্তু তারপরে দেখবেন আবার একই রকমভাবে যখন আপনি এই পদ্ধতিটি অ্যাপ্লাই করছেন, তখনই দেখবেন ওই রকমই আরও একটা কিছুতে আপনি উইশ ফুলফিলমেন্টের জন্য কোনো টেকনিক করেছেন, দেখবেন তখন আবার সেটা ঘটছে। তারপর আস্তে আস্তে আপনি যতবার করতে থাকবেন ততবার দেখবেন কিছু না কিছু ভালো রেজাল্ট পাচ্ছেন। ল অফ অ্যাট্রাকশন, আমাদের মনের বিশ্বাস যখন খুব পোক্ত হয়, অর্থাৎ খুব ডিপ হয়ে থাকে, তখন আমরা যা ডিজার্ভ করি সেই ডিজার্ভ অনুযায়ী যদি কিছু রিচুয়াল মেনে আমরা কাজ করি, তখন দেখি সত্যি অসাধারণভাবে হয়ে যায়। কিভাবে হলো কোনো লজিক দিয়ে না ভেবে শুধু নিজেকে সমর্পণ করে দিন, নিজের চিন্তাকে সম্পূর্ণভাবে সঁপে দিন প্রকৃতির হাতে, ইউনিভার্সের হাতে। দেখুন ম্যাজিক টিপস আপনার জীবনেই ঘটে যাবে খুব দ্রুত। তো আজকে আসুন জেনে নেওয়া যাক কি করবেন আপনার উইশ ফুলফিলমেন্ট করার জন্য। হ্যাঁ, আমি reiki গ্র্যান্ডমাস্টার এবং ICRT certified and affiliated member USA, যারা উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera healing course, angel therapy অথবা ক্রিস্টাল ডাউজিং কোর্স শিখতে চাইছেন, তারা অনলাইন বা অফলাইনে ক্লাস করতে পারেন আমার কাছে। তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, অবশ্যই আপনাকে ডিটেলসে সব কিছু শেয়ার করা হবে। কি করতে হবে আপনাকে? আপনি এক গ্লাস জল নেবেন, সেটা কাচের গ্লাস হোক বা স্টিলের, আপনার সুবিধা মতো জল নেবেন, খাওয়ার জল নিলেন, পরিষ্কার জল। একটা কাগজ নেবেন। এই যে কাগজটি দিচ্ছি, কাগজে আপনাকে লিখতে হবে যেটি বলবো। তার আগে অবশ্যই মনে রাখবেন, এই যে টেকনিকটি আপনি অ্যাপ্লাই করছেন সেটি আপনার যখনই আপনি কিছু ভাবছেন, আপনি চিন্তা করছেন, তখন কিন্তু সেটি আপনার সাবকনসিয়াস মাইন্ডেও পৌঁছচ্ছে। আপনি গভীরভাবে কিছু ভাবছেন, সেটা ইমাজিনেশন করছেন, ইমাজিন করছেন। তো জল কি করে, জলের হচ্ছে পজিটিভ বা নেগেটিভ এনার্জিকে গ্রহণ করার যে ক্ষমতা অত্যন্ত প্রবল। তা আপনি জলের সামনে যখনই কোনো অ্যাফার্মেশন করেন, পজিটিভ অ্যাফার্মেশন যদি দেন, আপনি যদি আপনার কোনো ইনটিউশনকে সেখানে বারবার বলতে থাকেন, ভাবতে থাকেন, সেটা ঠিক যেভাবে ভাববেন আপনার এনার্জিটা ঠিক সেইভাবে কাজ করতে শুরু করে। এর আগেও আমি বহু ভিডিও এই ধরনের অনেকটাই দিয়েছি এবং যা আপনাদেরকে ভীষণভাবে অনেককেই হেল্প করেছে। এবং আমার কাছে বহু ফোন আসে যে দাদা বা স্যার, আপনার এই টেকনিক করে আমার এই রেজাল্ট এসেছে, আমি খুব ভালো আছি, আমি আগে থেকে অনেক আপনার টেকনিকগুলো করে অনেক ভালো ভালো রেজাল্ট পেয়েছি। তারপরে তারা আমার কাছে reiki ক্লাস করতে আসে, holy fire reiki ক্লাস করতে আসে, বিভিন্ন রকম এনার্জি হিলিং মেথডগুলো শিখতে আসে যে আরও হয়তো অনেক কিছু স্যারের কাছে শিখতে পারবো। যাই হোক, এখন আমি যেটা বলবো কি করবেন, আপনি এক গ্লাস জল নেবেন, একটা কাগজ নেবেন, সাদা কাগজ, এবং নিয়ে সেখানে আপনি নিজের নাম লিখবেন। আপনি আপনার জন্য চাইছেন, এবার আপনার কি চাই, আপনার সঙ্গে কারোর রিলেশনশিপ ঠিক করতে চাইছেন বা কাউকে আপনার পছন্দ খুব, তার সঙ্গে কথাবার্তা বলেন কিন্তু তাকে বলতে পারছেন না যে আপনি তাকে লাইক করেন বা ভালোবাসেন, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি আপনার নামটা লিখবেন আর তার নামটা লিখবেন, দুজনের নাম লিখবেন ওপরে নিচে। তার নিচে শুধু লিখবেন বড় বড় করে লাভ অথবা লাভ সাইন দিয়ে নেবেন, ব্লু কালার পেন দিয়ে হতে হবে। ধরুন আপনার বিজনেসের জন্য আপনি কোনো ম্যানিফেস্ট করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনি আপনার নাম লিখে জাস্ট নিচে লিখবেন বিজনেস। ধরুন আপনার কোনো একটা পরীক্ষার জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি আপনার নাম লিখে নিচে লিখবেন সেই পরীক্ষার নাম। কোনো ইন্টারভিউতে আপনি যাবেন চাকরির জন্য, তাহলে সেই ক্ষেত্রে লিখবেন জব, অর্থাৎ আপনি চাকরির জন্য যাচ্ছেন। আপনি যদি মনে করেন আপনার কোনো ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে বা কোনো গাড়ি কেনার ইচ্ছা আছে, টাকা আছে আপনার কাছে, কিন্তু আপনি ঠিক আপনার মনের মতো জিনিসটা পাচ্ছেন না নিতে, সেই ক্ষেত্রে নিজের নাম দিয়ে তার নিচে একটা ওয়ার্ডে ফ্ল্যাট হোক বা কার হোক, যেটা নিতে চাইছেন সেটা লিখবেন। তো এইরকমভাবে কোনো উইশ যদি আপনার থাকে, অবশ্যই যেটা আপনি ডিজার্ভ করেন, অর্থাৎ আপনার যেটা কেনার সামর্থ্য রয়েছে বা যে মানুষটা, আপনি অনেকেই বলতে পারেন যে আমি একজনকে খুব ভালোবাসি, ওয়ান সাইডেড লাভ, কিন্তু তাকে আমি বলতে পারিনি, সে জানেও না আমি তাকে ভালোবাসি।
তো তার সঙ্গে আপনার রিলেশন রয়েছে, তার সঙ্গে কন্ট্যাক্ট রয়েছে, সেই ক্ষেত্রে আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনি কাউকে দেখেছেন, দূর থেকে দেখেছেন, তার সঙ্গে কখনো কথাই বলেননি, কোনো যোগাযোগই নেই, তো আপনি তার নাম লিখলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার সঙ্গে তার কোনো না কোনোভাবে অ্যাটাচমেন্ট থাকতে হবে, সেটা বাই ফোনে হোক বা সরাসরি। যাই হোক, এইভাবে আপনি আপনার যে কোনো উইশ লিখতে পারেন। অথবা ধরুন আপনি কোনো একটা অ্যামাউন্ট ভেবে নিন যে অ্যামাউন্টটা আপনার খুব প্রয়োজন, যে এই টাকাটা পেলে আমি এই এই কাজগুলো করব। সেই ক্ষেত্রে কি করবেন, আপনি মনে করুন 50,000 টাকা হলে আপনার দু তিনটে ইচ্ছে পূর্ণ হবে, যেটা আপনার খুব প্রয়োজন এবং আপনি ডিজার্ভ করেন, যেটা আপনি পেতে পারেন। আপনি একটা কাগজে নিজের নাম লিখলেন, তার নিচে লিখলেন মানি। এবার এই 50,000 টাকার মধ্যে হয়তো 10,000 টাকা আপনার সংসার খরচের জন্য লাগছে, 10,000 টাকা আপনি বাড়ির প্রিয়জনদের জন্য কিছু গিফট দিতে চান, 10,000 টাকা আপনি সেভিংস করতে চান, আর বাকি যে টাকাটা আছে সেটা দিয়ে হয়তো আপনি কোনো একটা শেয়ারের বন্ড কিনে রাখতে চান বা ইন্স্যুরেন্স করতে চান, যেটা খুশি আপনার। তো সেরকম নিচে সেইগুলো লিখতে হবে আপনি কি কি চান ওই টাকা দিয়ে করতে। আবার এমনও হতে পারে, ধরুন কারোর সঙ্গে রিলেশনশিপে জড়াচ্ছেন, তো তাকে আপনি বন্ধু হিসেবে চান, তাকে আপনি বিয়ে করতে চান, না তাকে আপনি গাইড বা মেন্টর হিসাবে আপনি জীবনে পেতে চান, কীরকম রিলেশন চান। তাহলে আপনার নামের নিচে আপনি সেই ব্যক্তির নাম লিখে রিলেশনশিপ লিখলেন, লিখে এবার কি চান তার কাছে, ম্যারেজ হলে ম্যারেজ, বন্ধু হলে ফ্রেন্ড, অথবা মেন্টর বা গাইড হিসাবে চাইলে মেন্টর বা গাইড, জাস্ট এই কথাগুলো লিখবেন। ঠিক এরকমভাবে আপনার যে কোনো উইশ আপনি যখন লিখবেন, আপনাকে ভাবনা চিন্তা করে একই রকম পদ্ধতিতে সেটা অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আপনি জলের মধ্যে এবার এই কাগজটিকে নেবেন, নিয়ে কি করবেন, আপনার গ্লাসের মধ্যে কাগজটিকে নিলেন আর নিয়ে আপনি সেটাকে ভাঁজ করে জলের মধ্যে পুরো ডুবিয়ে দেবেন। জলের গ্লাসে ডুবিয়ে দেওয়ার পর যদি জেল কালি হয় সেটা তো পুরো জলের সঙ্গে মিশে যাবে, কাগজটা সাদা হয়ে যাবে। যদি ডট পেন দিয়ে লেখেন তাহলে কি হবে, হয়তো পুরোটা মুছবে না, সে জলের সঙ্গে মিশে যাক বা না মিশে যাক, আপনার কাজ হচ্ছে জলের মধ্যে দিয়ে দেওয়া। কেন জলের যেভাবেই দিন না কেন ওই জল কিন্তু আপনার যে এনার্জি, আপনার যে চিন্তা, সেটাকে গ্রহণ করতে শুরু করবে। এবার কি করবেন, আপনি ওই জলের গ্লাসকে ওই কাগজ শুদ্ধ আপনি আপনার বিছানার তলায় অর্থাৎ বেডের নিচে রেখে দিন। কতদিন রাখবেন? যতদিন না পর্যন্ত আপনার wish fulfilment হচ্ছে। অথবা আপনি কোনো টেবিলে রাখতে পারেন যেখানে কেউ ধরবে না ওটাকে, ততদিনই রাখবেন যতদিন না আপনার wish fulfilment হচ্ছে। তাও যদি সম্ভব না হয়, যাদের ফ্রিজ আছে তারা কি করবেন, একটি ছোট কাঁচের হোক বা প্লাস্টিকের বোতল হোক, যেটাতে পারবেন তার মধ্যে জল ভরে ওই জলটাকে ঢেলে নেবেন, নিয়ে ওই কাগজটা শুদ্ধ ওর মধ্যে ঢুকিয়ে দেবেন জলের বোতলের মধ্যে, সেটাকে ছিপি দিয়ে আটকাবেন, আটকে ফ্রিজে যে কোনো জায়গায় রেখে দিন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না আপনার wish fulfilment হয়। এবং মনে রাখবেন, ওই যদি ফ্রিজে রাখেন বা আপনি খাটের তলায় বা আপনি টেবিলে যেখানেই রাখুন না কেন, সেখানে যেন অন্য কেউ ওই জিনিসটাকে না টাচ করে, অর্থাৎ ওই গ্লাস বা বোতলটিকে টাচ না করে, সেটা বলেও দেবেন, যদি কেউ যেন কেউ না টাচ করে, অন্য কারোর এনার্জি যেন টাচ না হয়। এমনকি আপনি চাইলে আলমারির উপরে রাখতে পারেন, আপনার বইয়ের র্যাকের উপরে রাখতে পারেন, যেখানে কেউ ধরবে না। এটা কিন্তু একদিনই মাত্র করে রাখতে হচ্ছে, ওয়ান টাইম ওয়াটার স্পেল, যা বারবার প্রত্যেকদিন করতে হবে না। একটা স্পেল মানে একটা ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর আবার নতুন করে কোনো স্পেল করতে পারেন। এবার এটা এমন দারুণভাবে আপনার সঙ্গে কাজ করে, যখন আপনি এটা করবেন দেখবেন যে আপনার নতুন নতুন সুযোগ আসছে, যে জন্য করছেন তার জন্য নতুন অপরচুনিটি পাচ্ছেন, সেই কাজটা খুব দ্রুত হতে শুরু করছে, যোগাযোগ হচ্ছে খুব ভালোভাবে। যে কোনো ক্ষেত্রে যে কাজের সঙ্গে আপনি এই manifestation টি করেছেন, যে কাজের উদ্দেশ্যে সফল হওয়ার জন্য করেছেন, সেটি দেখবেন খুব দ্রুত আপনাকে একটা ভালো রেজাল্ট এনে দেবে। এবং তার আগে থেকে আপনি বুঝতে পারবেন কিছু আপনার সঙ্গে এমন কিছু ভালো কিছু ঘটবে যা আপনাকে এটা বুঝতে সাহায্য করবে কি আপনার এই উইশটা সফল হতে চলেছে। কিন্তু one time water spell just করে দেখুন, অসাধারণ রেজাল্ট আগে যেমন পেতেন এখনো পাবেন। যারা এই ভিডিওটি দেখছেন একদম নতুন, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। এবং অবশ্যই এটাও বলবো যে যাদের মনে বিশ্বাস বেশি আছে, আস্থা আছে ইউনিভার্সের প্রতি, তারা দারুণ রেজাল্ট পাবেন। যখনই এই পদ্ধতিটি করবেন, করা হয়ে গেলে আপনি আপনার পিতামাতাকে অবশ্যই প্রণাম ও ধন্যবাদ জানাবেন, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, আপনার যিনি গুরু আছেন, ইষ্ট দেবতা বা গুরু, তাকে ধন্যবাদ জানাবেন, নিজেকে ধন্যবাদ জানাবেন। তারপর let's go করে ছেড়ে দিন, অর্থাৎ ভুলে যান।
যা করেছেন, যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই ওয়াটার বোতলের যে জল এবং কাগজটি আছে যে কোনো গাছের গোড়ায় বা জলাশয়ে দিয়ে আসুন। করে দেখুন, অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন, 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 এই বিশ্বাস আমার আছে। এর আগেও আপনাদের বহু বহু টিপস দিয়েছি, আপনারা রেজাল্ট পেয়েছেন, তো এবারও পাবেন, নিশ্চয়ই পাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই কমেন্ট বক্সে অবশ্যই রিপ্লাই করে জানাতে পারেন আগে কি কি টিপস অ্যাপ্লাই করেছেন এবং সেখান থেকে কেমন সাড়া আপনারা পাচ্ছেন। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।